বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি দুইটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমির লোকেশন। এই জমির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান গ্রামে। আকরান যে আপনার বাজারটা আছে, একদম বাজারের পাশেই হচ্ছে জমির অবস্থান। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি করা, উঁচু করে বাউন্ডারি করা, এখানে রয়েছে 6 শতাংশ জমি। আর এই জমির পাশেই রয়েছে আপনার আরেকটি আপনার 2.5 শতাংশর একটি প্লট। পাশাপাশি আপনারা চাইলে কিন্তু দুইটি প্লট একসাথেও নিতে পারেন। মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো বাউন্ডারি, ওই বাউন্ডারির ওই পাশে হচ্ছে 2 শতাংশ মানে 2.5 শতাংশ জমি, আর এটা হচ্ছে 6 শতাংশের জমি। আর জমিটা হচ্ছে কর্নার প্লট। এই যে এদিক দিয়ে 10 ফিট রাস্তা, এখান থেকে সর্বোচ্চ 3 থেকে 3 মিনিট 4 মিনিটে আপনারা পায়ে হেঁটে আকরান বাজার যেতে পারবেন। এই যে রোড ধরে এখানে 10 ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, অনেকে বাড়িঘর করে এখানে থাকছে, অনেকগুলো বাড়িঘর হয়ে গেছে। আর এখানে অসংখ্য বাসা বাড়ির চাহিদা রয়েছে। এই হচ্ছে জমিটি। তো চলুন আমি আপনাদেরকে জমিটি একটু ভালো করে সীমানাগুলো দেখিয়ে নিচ্ছি। যারা মোটামুটি আকরান বাজারের কাছাকাছি একটু কম বাজেটে জমি কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই জমিগুলো দেখতে পারেন। আর প্রথমেই আপনাদের এই জমিগুলোর মূল্য আমি জানিয়ে দিচ্ছি। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে, প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে 8.5 লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে 8.5 লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে রাস্তা ঢুকে এগুলো বাড়ি, আর এই যে হচ্ছে জমি, এই জমির এই পাশ দিয়ে গেট। চমৎকার একটি জমি। যারা মোটামুটি একদম উঁচু লাল মাটির জমি ক্রয় করতে চাচ্ছেন, কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না বাড়ি করতে, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। একদম স্কোয়ার চমৎকার সুন্দর একটি জমি, একদম উঁচু বাউন্ডারি করা রয়েছে এবং বাউন্ডারি করার আপনার খরচটা কিন্তু বেঁচে যাবে। যারা নিতে ইচ্ছুক একটু অল্প দামে আকরান বাজারের কাছাকাছি 6 শতাংশের এই প্লটটি, এবং 6-এর পাশেই হচ্ছে যে এটা হচ্ছে আপনার 2.5 শতাংশের একটি জমি আমি আপনাদের দেখাচ্ছি। চাইলে আপনারা কেউ কারো যদি বড় প্লট প্রয়োজন হয়, তারা কিন্তু আপনারা এই 6-এর সাথে আরও 2.5 অ্যাড করে 8.5 শতাংশের এই প্লটটি নিতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 2.5 শতাংশ, আর এটা হচ্ছে 6 শতাংশের প্লট। খুবই সুন্দর এবং জমিতে আসার জন্য দুই দিক দিয়ে রাস্তা রয়েছে। আপনার জমির পূর্ব পাশ দিয়েও রাস্তা রয়েছে এবং জমির আপনার পশ্চিম পাশ দিয়েও জমিতে আসতে পারবেন। দুই দিক দিয়ে আসার রাস্তা রয়েছে। খুবই চমৎকার। আকরান বাজারের একদম কাছাকাছি যারা অল্প বাজারে জমি খুঁজছেন, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে জমিটি দেখাচ্ছি। একদম উঁচু বাউন্ডারি করা রয়েছে, কিছু ফলের গাছরাও এখানে রোপণ করা রয়েছে। আপনারা যারা একদম রেডি প্লট খুঁজছেন, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন। একদম জমিটি 4 পর 4 নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদীতে আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। তাই যারা মোটামুটি আকরান বাজারের কাছাকাছি জমি কিনতে ইচ্ছুক, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ প্লটটি আপনাদেরকে দিতে পারবো। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোটো বড় মাঝারি সাইজের প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পশ্চিম দিক থেকে আসছে যে রাস্তা, আর এটা হচ্ছে পূর্ব দিক থেকে আসছে। একদম দুই দিকেই রাস্তা রয়েছে, চমৎকার। এবং এই জমিটির যে এই পাশ দিয়ে হচ্ছে আপনার এই যে পূর্ব পাশ দিয়েও একটি রাস্তা রয়েছে, তাই এটি একটি কর্নার প্লট। তাই যারা এ ধরনের ভালো লোকেশনে অল্প দামে কিনতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।